আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা mcw account খুলতে পারেন। mcw account খোলা কিন্তু খুবই সহজ। কিভাবে নতুন নিয়ম mcw account খুলবেন ধাপে ধাপে আমরা সবকিছু সুন্দরভাবে আপনাদের দেখাবো। আপনারা কেউ বুঝতে না পারলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাকাউন্টটা করবেন, তাহলে আপনি ধাপে ধাপে কিভাবে খুলতে হয় সেটা বুঝে যাবেন। প্রথমে আপনারা যে ভিডিওটা দেখছেন, ধরেন আপনি এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা যখন দেখছেন এই ভিডিওটা টাইটেলের উপর ক্লিক করে দিবেন। ধরেন এই ভিডিওটা টাইটেল এখানে ক্লিক করে দিবেন, টাইটেলের উপর ক্লিক করে দিলে এখান থেকে মোর চলে আসবে, এখানেরও আবার টাইটেলের উপর ক্লিক করে দিবেন।
তো আজকে আপনারা দেখতে পারবেন কিভাবে একটা mcw account খুলতে হয়, বিস্তারিত দেখতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, কারণ মাঝখানে অনেক কিছু গ্যাপ পড়ে যেতে পারে, সেদিকে আপনি বুঝতে পারবেন অ্যাকাউন্টটা খুলতে আপনার সমস্যা হতে পারে।
ক্লিক করে দিলে নিচের দিকে একটা লিঙ্ক চলে আসবে, এই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দিবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করে দিবেন নেক্সট অপশনে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো আমরা লিঙ্কের উপর ক্লিক করে দিয়েছি, নেক্সট অপশনে আমাদের নিয়ে যাচ্ছে। দেখেন আমাদের ব্রাউজারটা ভেরিফাই করে নিচ্ছে, এরপরে আমাদের পরবর্তী অপশনে নিয়ে যাবে। তো পরবর্তী অপশন নিয়ে গেলে এগুলো আসছে, এগুলো আমরা কেটে দিব। এগুলো ইভেন্ট, এগুলো যে সময় ইভেন্ট চলে সেগুলো আসবে। এরপরে আমাদের সাইন আপ অপশনে ক্লিক করে দিতে হবে। উপর দিকে লেখা আছে সাইন আপ লগইন, এখান থেকে আমরা সাইন আপ অপশনে ক্লিক করে দিব, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্টটা করব। এরপরে ইউজার নেম, ইউজার নেমের জায়গায় আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন। আমরা আমাদের মোবাইল নাম্বারটা এখানে দিচ্ছি, আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি 017 018 67 85 67 85। তো দেখেন আমার নাম্বারটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এরপরে পাসওয়ার্ড বসাতে হবে। পাসওয়ার্ড একটা বড় হাতের অক্ষর, একটা ছোট হাতের অক্ষর, তারপরে আপনি 67 নেক্সট @# এই ধরনের পাসওয়ার্ড আপনি বসাবেন। দেখেন আমি সুন্দরভাবে বসিয়েছি, আপনারা ঠিক সেম ভাবে বসানোর চেষ্টা করবেন। তবে আপনি সংখ্যা উল্টাপাল্টা দিতে পারেন, এবিসিডির জায়গায় আপনি অন্য কিছু দিতে পারেন, FZ এরকম কিছু ব্যবহার করতে পারেন, ওটা আপনার যেটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করবেন। এরপরে রয়েছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আমি আমারটা আবার এখানে দিয়ে দিচ্ছি 018 76 85। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার বসাচ্ছি শুধু আপনাদের দেখানোর জন্য। আমার যে রিয়েল মোবাইল নাম্বার সেটা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। আমাদের ওই স্ক্রিনের উপর নাম্বার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবেন, 019 98 48 95 71 এই নাম্বার যোগাযোগ করলে আমাদের সাথে কথা বলতে পারবেন, অ্যাকাউন্ট করে নিতে পারবেন। অ্যাকাউন্ট করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার দিলে আমরা অ্যাকাউন্টটা করে দিতে পারবো। আর আপনি যদি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা যেরকম দেখাচ্ছি এরকম ভাবে করতে চান এরকম ভাবে করতে পারেন, তবে আপনি নিজে নিজে করতে পারলে সেটাই ভালো। তো নেক্সট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে উপর থেকে পাসওয়ার্ডটা আমরা সেভ করে দিব। এরপর ডিপোজিট নাও এখানে ক্লিক করে দিব। এখান থেকে ক্লিক করে দিয়ে উপরে দেখেন কেটে দেওয়ার মতো একটা অপশন রয়েছে, এখান থেকে আমরা এটা কেটে দিব, অথবা এখান থেকে আমরা সরাসরি my account এখানে ক্লিক করে দিব নিচের দিকে। মাই অ্যাকাউন্টে ক্লিক করে দিলে পার্সোনাল ইনফো, এখান থেকে আমরা অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিব। মানে আমাদের অ্যাকাউন্টটা সাইন আপ হয়েছে বাট ভেরিফাই তো করা হয়নি, আমাদের এখানে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য ফুল নেম এখানে ক্লিক করে দিব। এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিয়ে আমি আমার নামটি লিখে দিব।
TAMIM। তো আমি এখানে ভেরিফাই করে দিচ্ছি, তো সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দিলে ডেট অফ বার্থ বসাতে হবে, এখানে অ্যাডের উপর ক্লিক করে এখানে আগস্ট, এখানে আমরা ডেট অফ বার্থ বসিয়ে দিব। আমি আমারটা বসাচ্ছি, আপনারা আপনাদেরটা বসাবেন। আমি শুধু দেখানোর জন্য কিভাবে বসাবেন সেটা আপনাদের বসিয়ে দিচ্ছি। নেক্সট অপশনে ক্লিক করে এখান থেকে ফোন নাম্বার, এখান থেকে not verify এখানে ক্লিক করে দিবেন, সেন্ড কোড এখানে ক্লিক করে দিবেন। আপনার মোবাইল নাম্বার একটা কোড চলে যাবে। আপনার ফোন চলে গেলে ফোনের লাস্টের চারটা সংখ্যা হলো কোড। আর যদি ভেরিফিকেশন কোড যায় মেসেজের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে, তাহলে তো আপনি বুঝতেই পারবেন। তো এখান থেকে আমরা এটা ভেরিফাই সঠিক কোড দিলে এটা অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে, এখান থেকে নিয়ে নিবে। এরপরে আমাদের জিমেলটা ভেরিফাই করতে হবে। জিমেলটা ভেরিফাই করার জন্য আবার এখানে চলে আসবো, এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবো, এখানে জিমেলটা লিখবো। আমি আমার জিমেলটা লিখছি TAMIM সংখ্যা ব্যবহার করতেছি। এরপরে @gmail GMAIL gmail.com। এগুলো আমরা সুন্দরভাবে যেভাবে ব্যবহার করছি আপনারা সেম টু সেম ব্যবহার করে সেন্ড কোডের উপর ক্লিক করবেন, আপনাদের মোবাইলে কোডটা চলে যাবে। কোডটা কোথায় যাবে সেটাও দেখাচ্ছি। কোডটা যাবে আপনার মোবাইলের জিমেইল অ্যাপসে। এই দেখেন জিমেইল অ্যাপস, এখানে আপনার মোবাইলে কোডটা চলে যাবে। এখান থেকে আপনি দেখেন স্প্যামিং সেকশন, এখানে আপনি কোডটা পেয়ে যাবেন। দেখেন এখানে ঠিক কোডটা আপনি পেয়ে যাবেন। আশা করি আপনার বুঝাইতে পারছি। তো সেম কোডটা এখানে এনে বসাবেন, বসালে আপনি কোডটা এখান থেকে ভেরিফাই হয়ে যাবে অটোমেটিক। আপনার অ্যাকাউন্টটা এখন সম্পূর্ণ ভেরিফাইড, সবকিছু সুন্দরভাবে হয়ে গেছে। এখন ডিপোজিট নাও এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি ডিপোজিট উইথড্র সবকিছু করতে পারবেন। Thank you so much watching for this video. পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন, আমরা ধাপে ধাপে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো।